দুঃখ হয়েছে না জ্ঞান সরাইলাই।
হ্যালো গাইস, রাত্র বাজে একটা।
কি গো, দুঃখ হয়েছে না? দুঃখ হয়েছে,
এই যে বিড়ালটা দেখো, মায়ের পাশে বসে বসে মায়ের কাছে বিচার দিচ্ছে। বাইরে এসে অন্যান্য বিড়ালদের সাথে মারামারি করে সে হাতের মধ্যে পর্যাপ্ত পরিমাণ ব্যথা পাইছে।
ব্যথা পাইছে।
পর্যাপ্ত পরিমাণ ব্যথা পাওয়ার কারণে তার মায়ের কাছে আসে, এসে সে এখন বিচার দিচ্ছে।
দিদি, সুপার নাইট কয়েল আছে,
রাত্র বাজে একটা।
খাও খাও।
একটু পয়সা দেখাই।
এই যে দেখো,
তাহলে আমার বৃষ্টি মামুনি টাকা নিয়ে এসে,
এই যে দেখো আমাদের বিড়ালের দোকান।
তাড়াতাড়ি দাও, আমার টাইম নাই, আব্বু আইছে।
এই যে বিড়াল,
এই যে আমরা মিশে টাকা আনতে।
হ্যাঁ বিড়াল ছেড়ে দাও, বিড়াল ছেড়ে দাও। বিড়াল সে এখন একটু আটাছাড়া করুক।
হ্যাঁ, এই যে নাও, এই নাও, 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 এই যে নাও।
হুম, এখন বিড়াল একটু আড়াছাড়া করতেছে। সে প্রচুর পায়ে ব্যথা পাইছে হাতে, এই জন্য মায়ের পাশে
ব্যথা ভাই লোক এমনি আঁকুটা গাঙ্গায় রাখতেছে।
সুপার নাইট
সে
হ্যাঁ,
দুইটা দুইটা দুইটা
প্রচুর ব্যথা পাচ্ছে।
দুইটা নিবে,
দুইটা
এই দেখো মায়ের পাশে আছে
ধরো, এটা নাও তাহলে। আচ্ছা এইটা নাও।
আমাদের বিড়াল, সে এখন কয়াল বিক্রি করছে।
আছে
হ্যাঁ দুইটা
খোলা,
খুলছি এখনই। ব্যথা পাইছিস কি বাবা হাতের মধ্যে?
ব্যথা পাইছে।
হ্যাঁ, বিড়ালটা হাতে ব্যথা পাইছে, প্রচুর ব্যথা পাইছে।
হ্যাঁ, আঙ্গায় রাখছে,
ঠিকই আছে, তুই যাস কে রে মানুষের কাছে।
এই যে আঙ্গায় রাখছে বাবা।
অন্যান্য হ্যাঁ অন্যান্য বিড়ালদের সাথে সে মারামারি করে,
পায়ের মধ্যে ব্যথা পাইছে
প্রচুর ব্যথা পাইছে পায়ে।
প্রচুর রকমের।
এখন তো টাকা নিবা, টাকা নিবা, টাকা নিবা, টাকা নিবা, নিবা টাকা।
এই যে দেখো কত সুন্দর করে তার মায়ের কাছে,
না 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 না।
আছে।
মায়ের পাশে। রাত্র বাজে একটা, এখনো দোকান বন্ধ হচ্ছে না, এখনো বিড়াল মায়ের মায়ের পাশে সে অবস্থান করছে।
মায়ের সাথে কথা।
এই যে দেখো আমাদের ভাইরাল বিড়াল।